Har Har Mahadev friends, welcome back to my channel King Surajit vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে আর একটা রবিবার, গত রবিবারের ভিডিওটা তোমরা দেখেছিলে, হয়তো লেট হয়ে গেছিলো ভিডিওটা আসতে। তো কারণ হচ্ছে কি মানে এখানে ভিডিওটা আপলোড দিয়েছিলাম আমি রবিবার দিন এসে এসে সন্ধ্যাবেলাতে আপলোড দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, মানে একটু নেটওয়ার্কের প্রবলেমের কারণে ভিডিওটা আপলোড হতে খুব তিন দুই দিন থেকে তিন দিন সময় লেগেছিলো। তো মানে এই ভিডিওটাও সেম হতে পারে, কারণ ধরো নেটওয়ার্ক এখানে খুব স্লো, যে কারণে ভিডিও আপলোড হতে একটু টাইম লাগছে। তো আজকের ভিডিওটা আবার মার্কেট যাচ্ছি, পেছনে দেখো দেব আছে আমার সাথে, আর সামনে এদিকে সুবোধদার আছে, গোপাল আছে, আমরা সব মার্কেটের দিকে যাচ্ছি। তো আজকে মার্কেট যাওয়ার জন্য আমাদের যে কলোনির রাস্তা, ওই রাস্তা দিয়ে যাচ্ছি না, আজকে একটু সামনে পাস করে পেট্রোল পাম্পের কাছে একটু উঠবো আর কি, মাঠের মাঝখান দিয়ে গিয়ে পেট্রোল পাম্পে উঠবো। অন্যদিন রাস্তা দিয়ে এসে পেট্রোল পাম্প পাস করি, আজ শর্টকাট নিয়ে নিয়েছি আজ। তো আজকে শর্টকাট দিয়ে যাচ্ছি। ওয়েদার দেখো ভাই, বিকেল পাঁচটা বাজছে, কেউ বলবে না যে পাঁচটা বাজছে, সবাই বলবে দুপুর দুটো বাজছে কে বলি, মানে প্রচণ্ড পরিমাণে রোদ, এত রোদ। তখন মার্কেট যাচ্ছি, আর আজ একটা আমাদের একটু প্ল্যান আছে আলাদা, যে মার্কেট থেকে ফেরার পথে আজ একটু আলাদা জায়গায় যাওয়ার প্ল্যান আছে। তো যাই হোক, মার্কেট থেকে সেদিন সোজা রুম এসেছিলাম, তো আজ সোজা রুম আসবো না, অন্য একটা জায়গায় যাবো, তো সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর আমাদের গোপাল ভাইকে দেখে নাও একবার, গোপাল দা একবার তা দেখিয়ে দাও, পুরো সেই। আর আমাদের সুবোধ দা মানে সেই সেই। আর এদিকে আমাদের কি তোর গেঞ্জিতে এটা কি, কিসের প্রিন্ট, এটা কি প্রিন্ট করা আছে কে জানে, কি প্রিন্ট করা আছে আমি চিনতে পারি না। যাই হোক, কারণ অ্যানিমেশন আমি অতটা দেখি না, যাই হোক চিনতে পারবো, অ্যানিমেশন দেখলে হয়তো চিনতে পারতাম, তো অ্যানিমেশন দেখি না সেজন্য চিনতে পারছি না। তো পাশে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের উপর দিয়ে পাশ দিয়ে আর কি রাস্তায় উঠবো। তো চলো রাস্তায় উঠি, মার্কেট যাই। আজকে তোমাদেরকে মার্কেটের ভিতরে কিছু দেখাবো না, সোজা দেখাবো নতুন যে জায়গাটা আজকে যাওয়ার কথা বলছিলাম, যে মার্কেট থেকে ফেরার পথে, সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো জিনিসটা। ফ্রেন্ডস, তোমাদেরকে বলেছিলাম একটা স্পেশাল জায়গায় নিয়ে যাব, তো সেই জায়গাতে যাচ্ছি আর কি। দেখো মানে মার্কেট থেকে মার্কেটের জিনিসপত্র যে প্যাকেটে ভরা আছে, দেখো জিনিসপত্র সব নিয়ে এসেছি, তারপর সেই জায়গায় যাচ্ছি। তো যাই হোক, উঠছি আর কি পাহাড়ে। পাহাড় বলতে এটা পাহাড় না, খাদান আছে আর কি সামনে। তো ওই দেখো, আমার একটু উঠতে অসুবিধা হচ্ছে, আমার পা স্লিপ করে যাচ্ছে, কারণ আমার জুতোটা খুব স্লিপ আর আর কি পা ঘেমে গেছে যেহেতু আমার, সেই জন্য জুতো খুব স্লিপ করছে, তাই জুতো খুলে ছুটছি আমি। হ্যাঁ, উপরে উঠে গেছি, নিচে সামনে খাদান আছে।
সামনে খাদান আছে, দাঁড়াও। উফ, উঠে গেছি নিচে রাস্তা। আর এই যে তোমাদের ভিউ,
ওম নমঃ শিবায়।
সামনে ওই একটা সিমেন্ট ফ্যাক্টরি, এই আর একটা সিমেন্ট ফ্যাক্টরি, আর এই একটা সিমেন্ট ফ্যাক্টরি, মানে খানিকটা দূর দূর তিনটে সিমেন্ট ফ্যাক্টরি টোটালে। আর একটা কই? ও এইদিকেও একটা আছে, এই দেখো ভাই, এই আর একটা। টোটাল চার চারটে সিমেন্ট ফ্যাক্টরি, মানে কিছুটা কিছুটা দূরেই আছে আর কি। মানে তো ভাই মানে এখানে আমাদের আসার আজকে মোটিভ হচ্ছে এই উঁচুতে ময়ূর দেখার জন্য, কিন্তু ময়ূর আসে কিনা দেখতে পাচ্ছি না। আমাদের এই যে আমাদের এই যে গোপালবাবু বলছিল এখানে নাকি ময়ূর আছে, কিন্তু ময়ূরগুলো কই?
জল হলে তবে বেরোবে, তার আগে বেরোবে।
মানে বৃষ্টি হলে তারপর তবেই বেরোবে। তাহলে বৃষ্টিটা এখন করাতে হবে। খাদান যাবে এখনই যাবা?
এক্ষুনি বেশি বলে এই দেখো।
তো সামনে খাদান আছে, ওই যে এই খাদান যাবো আমরা, খাদান যাবো চলো। তার আগে জিরা সোডা আর সাথে পকোড়া একটু টিফিন করে নিই, দিয়ে খাদান যাবো। ওকে, ভেবেছিলাম রুমে গিয়ে খাবো, কিন্তু রুমে না, পাশেই আছি খাদান আছে। তো খাদান যাওয়ার আগে খাওয়াটা খেয়ে নিই, দিয়ে শক্তি বাড়িয়ে নিই, দিয়ে খাদান যাবো। ওকে, তো ফ্রেন্ডস অবশেষে আমাদের টিফিন করা কমপ্লিট, মানে যে পকোড়ার একটা জিরা সোডা নিয়েছিলাম সেটা খাওয়া কমপ্লিট। এবার আমরা খাদানের দিকে এগোচ্ছি। তো যাই হোক, মানে মার্কেট শেষে খাদান যাওয়াটা ঠিক না, কিন্তু কি করবো বলো, ছুটি তো পাচ্ছি না। তো রোববার ছাড়া আমার কাছে উপায় নেই, আর রোববার সে মার্কেট করতে আসে যে টাইমটা বিকেলবেলা। তো মার্কেট করে এখন খাদানের দিকে যাচ্ছি। তো শেষ খাদান যাওয়ার রাস্তাতে কাদা ভাই, বৃষ্টির কারণে খাদান যাওয়ার রাস্তাতে কাদা। চলো দেখি খাদান যাই, কাদা পার করে দেখি যত যতটা সম্ভব আমি যাওয়ার চেষ্টা করছি। আমাদের গোপাল রাস্তা দেখাচ্ছে। तो मेरे प्यारे प्यारे भाई और बहनों, हमारा ये है गोपाल भाई। तो गोपाल भाई हमको रास्ता दिखा के ले जा रहे हैं खादान की तरफ। तो गोपाल भाई खादान की तरफ चलते हैं, तो चलो। तुम्हारा हाथ में क्या है? ये झूठ मत बोलो, उसमें मेरा सामान है, मुरमुरा है यार, बिस्कुट है। ऐसा कोई बोलता है क्या?
तो चलो इधर अपना गोपाल भाई है, ये मेरा सुबोध भाई, और पीछे आ रहा है मेरा छोटा सा प्यारा सा देव भाई। चलो, और मैं हूं आप सबका प्यारा किंग सुरजीत ब्लॉग्स का चैनल का ओनर किंग सुरजीत। तो इधर फोटो शूट चल रहा है, गोपाल का फोटो खींच रहा है हमारा सुबोध भाई। देखो फोटो दिखाओ सुबोध भाई, फोटो दिखाओ एक बार। हाँ नाइस हो गया। चलो अभी तो चलते हैं आगे और फिर मिलते हैं खादान की तरफ। चलो তো ফ্রেন্ডস, আমরা খাদানের কাছাকাছি পৌঁছে গেছি। আর I think গোপালরা সেই দিন এইখানে ময়ূরটা দেখেছিল, যাই বা অনেকগুলো ময়ূর দেখেছিল তাই বলছিল গোপাল, মানে বেশ পাখা মেলেছিল তাই বলছিল। তো তোমরা বলবে বাংলা হিন্দি হতে হতে বাংলায় ফেরত কেন এলো? বলছি ভাই বাঙালি, বাংলার ছেলে, বাংলাতে তো ফিরতেই হবে।
ওম নমঃ শিবায়।
তো যাই হোক, আমরা খাদানের কাছে পৌঁছে গেছি। পেছনে লাইট, ল্যাম্পপোস্ট, বড় একটা ল্যাম্পপোস্ট। কার এইটা ঠিক বলেছো ভাই, আমার কপাল চিরদিনই খারাপ, আমি জানি। কোনোদিনও ময়ূর দেখবো বলে বেরিয়ে এসে যে ময়ূর দেখতে পেয়েছি হয়নি আমার সাথে, কারণ আমার কপালটা খারাপ। হয়তো হ্যাঁ এমনটা হয়েছে যে নর্মালি ডিউটি থেকে ফিরছিলাম, এরকম একটা সিন হয়েছে যে আমি ডিউটি থেকে মানে পাঁচটা ছুটি করে ফিরছিলাম, হাঁটতে হাঁটতে কলোনির সামনে একটা ময়ূর পাস করলো, ওই যা। তখন এমন সিচুয়েশন, কাছে ফোন ছিল না যে ভিডিও করবো বা ব্লগ বানাবো। তো সামনে চলো, কাদানা খাদান আছে আর কি।
আরে এবার ধরো, আমি একটা আটা পেরে
খাদানে যেতে যেতে এই দেখো অবস্থা, দেখো আমাদের গোপাল একটা আতা গাছে আতা দেখতে পেয়েছে। তো কতগুলো আতা দেখো শুধু, মানে সেই লেভেলে দেখো আতা। তো গোপাল পাকা আছে,
হ্যালো বন্ধুরা, এই হলো আটা, হলো বনো আটা।
তোমরা তো মনে হয় দেখোনি। গোপাল পেয়ে নাও, দু একটা পেয়ে নাও। কেন
আর একটা সানডে এসে পেয়ে নিব।
নেক্সট সানডে? তো যাই হোক, গোপাল বলছে নেক্সট সানডে আসবে, এসে আতা পারবে। আতাগুলো সাইজগুলো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। সেই অনেকদিন আতা খাইনি, সেই বাড়িতে থাকতে খেয়েছি, কবে তার ঠিক নেই। তো সামনে এই যে পাথর পড়ে আছে, আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ খাল, ওটাই হচ্ছে খাদান। তো চলো খাদানের দিকে একটু আগে যাক, পাথরটা পার করে দেখি খাদানটা কতটা গভীর, জেসিবি আছে। চলো খাদানের দিকে আগানো যাক। तो अपना सब स्पाइडरमैन बन चुका है और कूद जंप कर रहे हैं, मैं भी जंप कर गया। ও ভলিবলের মতো হতা। তো যাই হোক, ভলিবলটা কি তোমরা তো অনেকেই জানো যে ভলিবল আমরা গেম খেলি আর কি, স্পোর্টস যে ভলি, সেই ভলিবল।
আর এইটা হচ্ছে সেই রকম মানে প্লেস বসে আড্ডা দেওয়ার মতন, পুরো প্লেন।
এ লাভ এ এ লাভ কিন্তু ওরে मिल गया मुझे पत्थर का दिल।
হ্যাঁ, হার্ট শেপ করা আছে অনেক। मिल गया पत्थर का दिल, ये दिल कांच का नहीं पत्थर का है, अब ये दिल पत्थर का बन चुका है। শেয়ার করে দিও সুবোধা ফটোগুলো। আমাদের আর কি ফটোশুটও চলে মাঝে মধ্যে, টুকটাক ফটোশুট না করলে হয় ব্রাদার। মানে সব আমাদের এখন সুপার হিরো হয়ে গেছে। এ এ পাথর থেকে ওই পাথরে, এ ও পাথর থেকে এ পাথরে লাফ মারছি। আমিও লাফ মারছি, লাফ না লাফ, জাম্প। তো ভাই খাদানের কাছে চলে এসেছি, তো আমাকে না দেখে খাদানটা দেখো, খাদানটা দেখো, খাদান। রিসেন্টলি কিছুদিন আগে, দিন না কয়, হ্যাঁ কিছুদিন আগে আমাদের বাংলায় মানে আমাদের একটা বাংলা মুভি রিলিজ হয়েছিল। মুভিটার নাম হচ্ছে খাদান। মুভিটাতে দুজন অভিনেতা আর কি ছিল, দেব আর যিশু, দুজনেই খুব ফেভারিট। তো তাদের সেই মুভি হচ্ছে খাদান। তো সেই খাদান মুভির সেই খাদান না, এটা আলাদা খাদান যদিও বা। তবে দেখো, এই দেখো খাদান, পকলিং জেসিবি, ব্রেকার, পুরো দূরে লোক আছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরাতে জুম করে দেখাতে পারছি না, জানি না জানি না বুঝতে পারছো কিনা। ফুল জুম করে দিয়েছি ভাই আমি, টেন এক্স জুম ফুল করে দিয়েছি, এরপরেও বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না,
অনেক আবছা দেখাচ্ছে।
অনেকটা আবছা দেখাচ্ছে। এই যে পকলিনটা, এটা কি কোম্পানির পকলিন আছে? টাটা হিতাশি,
এখানটা একটা
এই একটা আছে।
ওইদিকে
আর ভিউটা তোমরা দেখো, মানে পুরো চারিদিক
সবুজে ঘেরা।
সবুজে ঘেরা, সবুজে ঘেরার মধ্যে খাদান। আর এই যে আমাদের সেই লেভেলের ভিউ হচ্ছে আর কি সূর্য। তো এখানে আমাদের দেব বলছে এখানে বসে বসে ফটোশুট করে দে কয়েকটা। তো ফটোশুট তো আমাকেও করতে হবে, স্টোরি মারতে হবে না খাদান। তো চলো, সো ফ্রেন্ডস আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আমরা দু একটা ফটোশুট করে ফেরত ফিরে চলে যাবো আর কি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য হাসতে থেকো, হাসাতে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে হাসি খুশি থাকতে থেকো। Tata, bye bye, Har Har Mahadev.